নমস্কার বন্ধুরা, A2Z scheme YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি নতুন ভিডিওর সাথে। যেমনটা বলা হয়েছে যে Nabanna scholarship 2024, Nabanna scholarship 2024 পড়ুয়াদের 10,000 টাকা। অনলাইনে আবেদন পদ্ধতি দেখে নিন। পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় স্কলারশিপ হলো Nabanna scholarship. Nabanna থেকে এই স্কলারশিপ দেওয়া হয় বলে ছাত্রছাত্রীরা এটাকে Nabanna scholarship নামেই চেনে। কিন্তু এটি হলো আসলে Chief Minister Relief Fund Scholarship West Bengal, অর্থাৎ মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে প্রদান করা হয় ছাত্রছাত্রীদের জন্য। আজকের ভিডিওতে আমরা যে বিষয়গুলো আলোচনা করব: 1. Nabanna scholarship কী? Nabanna scholarship 2024-এ কারা পাবেন? যোগ্যতাই বা কী কী? Nabanna scholarship পেতে কত নাম্বার লাগবে? কি কি ডকুমেন্টসই বা লাগবে? Nabanna scholarship কিভাবে আবেদন করবেন? Nabanna scholarship অফিস ঠিকানা এবং যোগাযোগ মাধ্যম কী কী? নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা Nabanna মুখ্যমন্ত্রী স্কলারশিপ 2024-এর আবেদন প্রক্রিয়া, ফর্ম ফিল আপ, কী কী ডকুমেন্টস লাগবে এর বিষয়ে সব কিছুই বিস্তারিত জানতে পারবে। তাই ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখবেন। এবারে জেনে নেওয়া যাক Nabanna scholarship আসলে কি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মেধাবী গরিব ছাত্রছাত্রীদের পড়াশোনা এবং উচ্চশিক্ষার জন্য পশ্চিমবঙ্গ ত্রাণ তহবিল থেকে এই Nabanna scholarship প্রকল্প চালু করেন। এর মূল লক্ষ্য হলো যে সমস্ত ছাত্রছাত্রীরা অর্থের অভাবে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারছেন না, তাদের জন্য আর্থিক সহায়তা করা। প্রকল্পের নাম পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল স্কলারশিপ অর্থাৎ Nabanna। প্রদানকারী পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। যোগ্যতা বোর্ড পরীক্ষায় 50% নম্বর। অনুদান এককালীন 10,000 টাকা। আবেদন অনলাইনের নতুন পোর্টালে। Nabanna scholarship 2024 কারা পাবেন? পশ্চিমবঙ্গের একাদশ শ্রেণীতে পাঠরত, স্নাতক কোর্সে গঠনরত অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস এবং স্নাতকোত্তর স্তরের সমস্ত মেধাবী ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের আর্থিক অনুদান হিসেবে প্রতি বছরে 10,000 টাকা বৃত্তি পাবে। এই স্কলারশিপের জন্য যোগ্যতা: ছাত্র বা ছাত্রীরা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং পশ্চিমবঙ্গের রাজ্য বোর্ড, উচ্চশিক্ষা পরিষদ এবং শিক্ষা সাংসদের সহায়তাপ্রাপ্ত যে কোনো কলেজ, বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানের মধ্যে পড়াশোনা করতে হবে। পারিবারিক আয়: পারিবারিক বার্ষিক আয় 1,20,000-এর বেশি হওয়া চলবে না। Nabanna scholarship পেতে কত নম্বর লাগবে? মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরের জন্য আর্থিক সহায়তা পাওয়ার জন্য মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট 50% বা তার ঊর্ধ্বে এবং 60%-এর নিম্নে নম্বর পেতে হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট 50% বা তার ঊর্ধ্বে এবং 60%-এর নিম্নে নম্বর পেতে হবে। স্নাতকোত্তরের জন্য স্নাতক বা স্নাতকোত্তরের সর্বমোট 50% বা তার ঊর্ধ্বে এবং 53%-এর নিম্নে নম্বর পেতে হবে সম্মানীয় বিষয়ে। কি কি ডকুমেন্টই বা লাগবে এই আবেদন করার জন্য? এই স্কলারশিপ পাওয়ার জন্য যে নথিগুলি অবশ্যই লাগবে সেগুলি হলো মার্কশিট, শেষ পরীক্ষার মার্কশিট, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশের, আধার কার্ড, পাসপোর্ট বা রঙিন পাসপোর্ট ফটোগ্রাফ, ব্যাংক পাসবুক, ছাত্রছাত্রীর নিজস্ব bank account, family income certificate, পারিবারিক বার্ষিক ইনকাম সার্টিফিকেট, MLA MP recommendation এবং স্ব ঘোষণা, মোবাইল নম্বর, ইমেল আইডি, একটি বৈধ মোবাইল নম্বর এবং ইমেল আইডি দিতে হবে। এবারে জেনে নেই এই Nabanna স্কলারশিপের জন্য কিভাবে আবেদন করবেন। পূর্বে Nabanna স্কলারশিপের ফর্ম পূরণ অফলাইনে করে নবান্ন অফিসে জমা দিতে হতো, কিন্তু আগের বছর 2023-24 শিক্ষাবর্ষ থেকে নতুন পোর্টাল চালু হয়েছে এবং সমস্ত আবেদন প্রক্রিয়া থেকে ভেরিফিকেশনের কাজ online Chief Minister Relief Fund স্কলারশিপের পোর্টালের মাধ্যমে হয়ে যায়। Nabanna স্কলারশিপের online portal link cmrf.wb.gov.in। আবেদন করার জন্য প্রথমে আপনাকে উপরে দেওয়া লিঙ্কে ক্লিক করে তাদের পোর্টালে প্রবেশ করতে হবে। তারপর সেখানে অনলাইন রেজিস্ট্রেশন করে ফর্ম পূরণ করে সমস্ত তথ্য জমা করতে হবে। অবশ্যই দেখবেন অ্যাপ্লাই প্রাইভেট স্কলারশিপ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে private scholarship. Nabanna scholarship office ঠিকানা এবং যোগাযোগ। ছাত্রছাত্রীদের স্কলারশিপ এবং এডুকেশনাল রিলেটেড কোনো রকম প্রশ্ন থাকলে তারা সরাসরি অফিসে যোগাযোগ করতে পারে এবং তার সঙ্গে টোল ফ্রি নম্বরের কথা বলতে পারে। ঠিকানা: সহকারী সচিব, মুখ্যমন্ত্রী কার্যালয়, Nabanna, 332 Sarat Chatterjee Road, Howrah 711102। Telephone toll free number 03322141902 বা 03322535278। তাছাড়া ইমেল আইডি হচ্ছে cm@wb.gov.in। বর্তমানে এখনও 2024-25 শিক্ষাবর্ষের জন্য আবেদন শুরু হয়নি। লোকসভা নির্বাচনের ফলাফলের পরেই খুব শীঘ্রই স্কলারশিপের আবেদন শুরু হবে। আমাদের তরফ থেকে ছাত্রছাত্রীদের ভিডিও টিউটোরিয়াল সহ স্কলারশিপের আবেদনের জন্য গাইড দেওয়া হবে। তার জন্য আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।